আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সবার জন্যই শুভকামনা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আপনাদের সাহায্য সহযোগিতার জন্য প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের এপিসোড তৈরি করি, লাইভ, শর্ট এবং বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরতে আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিন, যাতে অন্যরা দেখে কিছুটা সাহায্য সহযোগিতা পায়। সারা বাংলাদেশে মুরগি কেনা বেচা হচ্ছে 160 থেকে 70-এর মধ্যে, 160 থেকে 70। তবে কিছু কিছু প্রত্যন্ত অঞ্চল আছে যেমন নেত্রকোনার আশপাশ, এগুলো 155, 58 এরকমও কেনা বেচা হয়েছে। তো সকালবেলায় এইসব রেটে কেনা বেচা হচ্ছে। সোনালি 300 থেকে 320 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে টাইগার কালার বাড়ছে, সুবর্ণরা সুপার হাইব্রিড সবগুলো 265 থেকে 75 পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি ক্লাসিক নর্মালটা কিন্তু 300 থেকে 320। যারা ব্রাউন কক কেনা বেচা করতে চাচ্ছেন তারা কেনা বেচা করতে পারবেন 260-এর মধ্যে। যদি আরও বেশি বা কম করে থাকেন সবাই কমেন্টসের রেটগুলো জায়গা অনুযায়ী জায়গার নামটা লিখে কমেন্টসটা করে দিবেন। সেই সাথে রিজাক্লিয়া 300 টাকায় আছে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করার অনুরোধ রাখছি। ব্রয়লার বাচ্চা 60 থেকে 63 টাকায় কেনা বেচা হবে। প্যাকেটের গায়ে এমআরপিটা দেখার পরে আপনারা কিন্তু রেটটা তাদের সাথে ফিক্সড করে নেবেন। যেহেতু বাচ্চার ক্রাইসিস, অনেকে অনেক ধরনের কথা বলে কিন্তু বিভিন্ন দাম হাতিয়ে নিচ্ছে। ব্রাউন কক 32 থেকে 36, ব্রাউন লেয়ার 62 থেকে 65 টাকায়। এই ছিল সারা বাংলাদেশের মুরগি এবং ব্রয়লার বাচ্চার দাম। তবে এইগুলোর মধ্যে কোনোগুলোই আমাদের কাছে নাই, আমরা এগুলো কেনা বেচা কোনোটাই করি না। আপনারা এইসবের জন্য যোগাযোগ করেন না। আপনারা যেটার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন সেই জাতগুলো এখন জানিয়ে দিচ্ছি। সোনালি নর্মাল যদি আমাদের কাছ থেকে নিতে চান, সোনালি নর্মাল আজকে নিতে পারবেন 32, ক্লাসিকটা নিতে পারবেন 33, 34, ক্রসটা নিতে পারবেন 38, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 42, হাইব্রিড সুপার নিতে পারবেন 43 থেকে 45। দুইটি আছে আলাদা আলাদা রেটের। ফাউমি সাদা 38, মিশরীয় 40, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ সবগুলো 62 থেকে 65-র মধ্যে। দেশি বাচ্চা 42 টাকায়, গলা ছিলা সরি দেশি বাচ্চা 45 টাকায়, গলা ছিলা 48 টাকায়, কুয়েল 8 টাকায়, টার্কি 170, তিতির 120, বেজিং 120, পেকিং 110, চীনাহাঁস 110, কাকি ক্যাম্বেল এভারেজ 31, মহিলাটা 33। পাও এক মাসের ফাউমিও আছে, নিলে নিতে পারবেন। এক মাসের ফাউমি পড়বে 120 টাকায়, আর কাদাকনাথ পড়বে 90 টাকায়। 25 দিনের কুয়েল পুরুষটা পড়বে 28 টাকায়, মহিলাটা পড়বে 32 টাকায়। তো আপনারা যে এই সব জাতগুলো যারা নিতে চান তারা স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। অনেকেই কল করেন যে সময় আমাদের কাছে বাচ্চা থাকার পরেও <clears throat> বিভিন্ন সময়ে পরিবহন ব্যবস্থার জন্য দিতে পারি না। তবে আপনারা যারা বাচ্চা নিতে চান তারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন 200 এবং ব্যাংকে পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। এখন চলে যাচ্ছি সরাসরি আপনারা যেসব বিষয় নিয়ে কমেন্টস করেছেন সেই সব বিষয় সম্পর্কে এখন আপনাদের সামনে আমরা আলোচনা করব। সুমন মিয়া লিখেছেন, ভাই আমানের ব্রয়লার বাচ্চা এবং ফিট কেমন? আমানের ব্রয়লার বাচ্চা এবং ফিট ভালোই আছে, তবে নারিশ কাজের মতো অতটা ভালো না। এমডি রাসেল লিখেছেন, সামনে কি বাজার বাড়বে? অবশ্যই বাড়বে ভাই। লাবিব মুন্সি লিখেছেন, ভাই সোনালী মুরগির ডিমের দাম কত? 50 টাকা আলি আমাদের এদিকে কেনা বেচা হয়। আর এস আশিক লিখেছেন, মুন্সিগঞ্জ 180 থেকে 185। ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। এমডি বিল্লাল লিখেছেন, ময়মনসিংহ কুমিল্লা 175 টাকা। যাই হোক, ব্রয়লার মুরগি সম্ভবত 175 লিখেছেন। ধন্যবাদ জানাচ্ছি কমেন্টসটি করার জন্য। তাইয়া লিখেছেন, হোয়াট আ কাকা। যাই হোক, এটা ইংরেজি ভাষা বুঝি না। ইউজার আইডি থেকে লিখেছেন, এখন থেকে প্রতিনিয়ত সোনালী মুরগির দাম বাড়বেই, কারণ হলো সকল খামারে সোনালী বাদ দিয়ে ব্রয়লার পালন করছে। খুব সুন্দর একটা কমেন্টস করেছেন, কারণ সবাই ব্রয়লার বাচ্চা পাগল হয়ে কেনার কারণে সোনালী মুরগিটা ক্রাইসিস দেখা দিয়েছে, এখন এটার দাম বাড়তি বেড়েই চলেছে। রানা খান লিখেছেন, বগুড়ায় সোনালী জাতের হাইব্রিড বাজার কত? ডিলার বলতেছে 300, 300 বা আপনি 310 বিক্রি করতে পারেন। এমডি সবুজ লিখেছেন, গাজীপুর 160 বিক্রি করলাম, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। বিজন লিখেছেন, কেমন আছেন ভাই? জি ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। যারা রেটগুলো দিবেন জাত এবং আপনার অঞ্চলের নামটা তুলে দিবেন। নুরুল লিখেছেন, ভাই ব্রয়লার মুরগির দাম কম হলে কামারির লস হবে। জি ভাই, এটা তো সবাই জানে, আমরা এটা নিয়ে কাজ করতেছি। সালমান লিখেছেন, কুমিল্লায় গতকাল সোনালী হাইব্রিড 305 গেছে পাইকারি। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি রিফাত লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি ভাই ভালো আছি। দুই এক দিনের মধ্যে কি ব্রয়লার মুরগির দাম বাড়বে? গতকাল থেকে সকাল পর্যন্ত কিছুটা বাড়তি রেটে কেনা বেচা হয়েছে এবং আজকে যেহেতু বৃহস্পতিবার একটু বাড়ার আশঙ্কা আছে। তবে এরপরেও বিভিন্ন জায়গায় তথ্যপত্র নেবেন, শুধু আমাদের অপেক্ষায় বসে থাকেন না, আপনার স্থানীয় অঞ্চলে রেটটা নিয়ে তারপরে বিক্রি করে দিলে হয়তো বা কিছুটা লাভবান হতে পারবেন। ইউজার আইডি থেকে লিখেছেন, ফোন ধরবেন কখন দিলে, ফোন দিচ্ছে ধরেন না কেন? ফোন আমরা অনেক সময় ব্যস্ততায় থাকি, তবে অনেক ফোন আসে, মিস কল ঘোরানোরও সুযোগ থাকে না। সেলিজা লিখেছেন, ভাই লেয়ার বাচ্চা পাওয়া যাবে না? না ভাই, আমার কাছে তো লেয়ার বাচ্চা নাই। এমডি নুরুল লিখেছেন, খাবার বাচ্চা ও ওষুধ এত দামি, কিন্তু মুরগির দাম এত কম কেন? হিট স্ট্রোকের ভয় পায় অনেকে মুরগি তাড়াহুড়ো করে বিক্রি করতেছে, যার ফলে দাম দরটা কিন্তু সঠিক একটা পাওয়া যায় না। এরপর ইউজার আইডি থেকে লিখেছেন 24/3 ব্রয়লার মুরগি বিক্রি করলাম কুমিল্লা 175। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি মামুন লিখেছেন ব্রয়লার বাচ্চার দাম কত জয়পুরহাট? ব্রয়লার মুরগি আমাদের কাছে নাই, 63 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ভাই ভাই লিখেছেন ঢাকায় 175 থেকে 180 টাকায়, সম্ভবত ব্রয়লার বাজারটা উনি জানিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। এরপরে এমডি শিহাব লিখেছেন ভাই ব্রয়লার বাচ্চার দাম কি কমবে? না ভাই, কমার কোনো সম্ভাবনা নাই। সালমা লিখেছেন সোনালি মুরগির বাজার 315 প্লাস। জি ভাই, ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন নওগাঁয় বাজার কত? ব্রয়লার 170 টাকায় আছে। মাহির লিখেছেন ময়মনসিংহ কত সোনালি? 300 থেকে 320। সিটিজি 184 টাকা একজন ব্রয়লার প্রকাশ করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। বিদ্যুৎ শিকারী লিখেছেন ব্রয়লার 170 72 75, ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। এমডি মিজানুর লিখেছেন ভাই কালার বার্ড বাচ্চা ব্রুডিংয়ে কি বালু দিতে পারবো? ব্রুডিংয়ে দিতে পারবেন না, ব্রুডিংয়ের পরে দিতে পারবেন। মিজানুর রহমান লিখেছেন ভাই কালার বার্ড মুরগির গরমে কোন সমস্যা হয়? অনেক সমস্যা হতে পারে। ইউজার আইডি থেকে লিখেছেন গাজীপুর রেট কত? গাজীপুর ব্রয়লার আছে 165 টাকায়। এরপর ইউজার আইডি থেকে লিখেছেন এখন থেকে প্রতিনিয়ত মুরগির দাম বাড়বেই, কারণ সকল কামারি। যাই হোক, এটা আমি একবার কমেন্টসটা উত্তর দিয়েছি। বস্তার মুখ কতদিন খুলে রাখা যাবে? মুড়িয়ে রাখলে 45 দিন চালাতে পারবেন।